পাড়ার মন নাই আলো রে চটক ধারার মাও, যার গোয়ালে গরু নাই সকালে বাড়াই। 74-75 বছর বয়স। আগে আমরা পাটের আবাদ করেছি, প্রতিটা গৃহস্থ যারা হাটত পাটলে যাবে একটা ইলিশ মাছ নিয়ে চলে আসলো বাবা। আর এখন আমাকে বছরে দু বছরে ইলিশ মাছ মুখত ভরে না। কি জন্য ভরে না বাবা? 1200, 1300, 1400 টাকা মন ইয়া কেজি ইলিশ কেমনে খাবো আমরা? খুব কঠিন।
পাটের দাম?
পাটের দাম গেল বছর গেল 2200, 2400, 2500। এখন আমরা আর লেবার ব্যাপার সংসার করতে পারছি না। চাচা, একটা জমি চারজন লোক লাগবে, একটা লোকে কি হবে? তাই ইও কুল পাবে না, ও কুল পাবে না। এই কথাটাই বললাম। আমি
শ্রমিক শ্রমিক সংকটের কারণে আপনার পাটের আবাদ আর করতে ইচ্ছুক না।
না, হ্যাঁ না, পার্টি সরকার না, সরকারও বাবা।
যে মানুষগুলো আগে কাজ করতো তারা এখন কি করে?
তারা এখন বাবা এরা এই যে 10 টাকা সেচা উঠতে সরকার গেল, তারপরে যে কেউ আবার ওই যে তোমার ইয়া পাচ্ছে, ওই ইন্দ্রি নিয়ে কেউ 1.5 লাখ টাকা 2 লাখ টাকা গাড়ি দিছে, এরা চালাচ্ছে, এটা তো উন্নতি বেশি হচ্ছে, এগুলা কাজ করে না।
তার মানে এই শ্রমিকরা ভারী কাজ করতে আর ইচ্ছুক না।
না, হ্যাঁ, সবাই যদি জজ উকিল হয় তাহলে কি চলবে? ওই যে কামার কুমার হেলে জেলে সবারই দরকার। কামারের কাজ লোহা পিটা কাজ করা লাগবে, কুমারের কাজ পাতিল পিটা কাজ করা লাগবে, ধাওয়ার কাজ মাছ মারা লাগে। আমি তুমি জাল খেয়ে মাছ মারা পারবো না, পারবো কি? সব রকম কৃষি এটা মালিক পদার্থ মালিকেরা করে। এখন এই মাছ মারা মানুষ যায় যদি এখন তোমার ওই সংসদে বসে তাহলে মাছ মারা তো বাপু তোমার আর কিছু খবর আছে তো?
তাহলে কয়টা গরু আপনার?
এই দুঃখ না করু।
আর বছর খানেক পালন করলে মনে করেন যে এর ওজন কমবে কত, আরো 2 মণ হবে।
এখন যেটা হোক বাবা, এখন শোনো, চেহারা মানুষ শোনো, বর্তমান ওই না আমাদের করা থাকে ওইগুলা না না করতে হবে কেন না ওই যে আগের বছর পাড়ার মন নাই আলো রে চটক ধারার মাও, যার গোয়ালে গরু নাই সকালে বাড়াই, মানে খালি হাতে বাড়ালো।
ভালো খাবার দিতে হবে। এটা চেহারা, গরুর চেহারা অনেক সুন্দর।
আর আরেকটা কথা শোন, ধানে ধন, সোনা হলো কিঞ্চিত ধন। সোনা ব্যবহার করলেও খরচ ক্ষয় হবে, বাক্স তুলে তুলে ক্ষয় হবে। আর গরু হলো গোধন, গরু এই যে ভ্যান বলতেছি না, এবছর আসছে তো আরো দুগুণ বাড়তি হবে। এটা কত টাকা মনে করি এখন এই গরুটার দাম 50,000, বছর আসতে আরো 50,000 বাড়বে বাবা। কথা বুঝনি? আমাদের ফসল থাকে এটাই করা অনেক। কিন্তু জিভধারী জিনিস এখন সকলে পারবে না। এক সার খাও ওই ব্যানের দাম উঠে গেছে 70, 75, 80 টাকা, কিনে খাওয়ানো হবে না। বাবা, এক পন ফেরত দাম 80 80 ফেরত দাম 500 টাকা। কথা বলবো কেনা অসুবিধা। এই জন্যে এই মাছের দাম বাড়তি টাকা। হয়তো কবি কি মান কথা কয় কাকা, আমাকে এখানকার সচিব ভালো বা কথা বুঝলি, সচিব খুব ভালো, হিন্দু মুসলমানকে সবাই ভালোবাসে বুঝলি। ওনার এখানকার লোক হলে রাজ্য চলবে, আর ডুপ্লিকেট লোক হলে রাজ্য চলবে না। খুব ভালো।